তেইশে মে দু হাজার শুরু হয়েছিল এক নতুন স্বপ্নের যাত্রা আর চব্বিশে মে দু হাজার পঁচিশ হাওড়ার জনপ্রিয় গয়নার বিপণী বিনায়কা জুয়েলার্স তাদের প্রথম বর্ষপূর্তি উদযাপন করলো এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন একতা বাগাড়িয়া পারমিতা মুন্সী রায় কিশোরী বৃন্দা মুখার্জি অনুরাগ মেহতা অরুণ কুমার সহ একাধিক তারকা ও ডিজাইনার দোকানের কর্ণধার শ্রীমতী রাখি খৈতান ও বিশাল খৈতান সকলকে জানালেন আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা তাদের কথায় আমরা শুধু গয়না বিক্রি করি না স্বপ্ন গড়ার সঙ্গী হতে চাই এই এক বছরে বিনায়ক জুয়েলার্স হয়ে উঠেছে বিশ্বাসের এক নতুন নাম মাত্র নব্বই টাকা থেকে শুরু যে কোনো বাজেটে আধুনিক বা ঐতিহ্যবাহী পছন্দ মতো গহনা মিলছে এক ছাদের নিচেই All, दोनों कोई अच्छा हो गया। एक साल हो गया को यहां पर अभी, एक साल होने के बाद जो है बीच में हम लोगों ने लास्ट मंथ में एक मंथ में पांच स्टोर और खोला है जिसमें चार स्टोर का इनोरेशन आप लोग कवर किए एक स्टोर का इनोगेशन अभी नहीं हुआ है क्योंकि रायदा आउट ऑफ स्टेशन थे इसलिए उसका इनोग्रेशन बाकी है उसका इनोग्रेशन भी कर लेंगे और ये एक साल पूरा हो गया आप लोग से हावड़ा में ऐसा स्टोर नहीं है

यहाँ पर आके गुस्सा हो रहा है की इतना साल हम आएंगे और सबको यही लेकर आएंगे कहीं और नहीं जाएंगे हावड़ा स्टोर का और हावड़ा स्टोर में यहाँ पे हावड़ा में हमें बहुत अच्छा रिस्पांस मिला है हावड़ा की और सबसे बड़ी खुशी की बात यह है हमारे यहाँ जो भी कस्टमर आए है खुश हो के गए हैं और ये बोल के गए हैं की आपके यहाँ का प्राइस बहुत रिजनेबल है सबसे बड़ी बात है कस्टमर अगर आपको ये बात बोल देते हैं कि आपका प्राइस बहुत अच्छा है तो आपकी दुकान की सेल वैसे ही चार गुनी हो जाती है इसीलिए हमें बहुत खुशी है और हावड़ा के कस्टमर हावड़ा के बहुत अच्छे हैं और हमारी दुकान का रिस्पांस बहुत अच्छा है, दुण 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 है।, नहीं है। हर तरह की वेराइटी मिलेगी आपको इंडियन वेस्टर्न कहीं भी कैसे भी यूज करना चाहे सब ड्रेसअप के पहनने के लिए है कोई दिक्कत नहीं है और नॉर्मल मांगटिका चूड़ी बैंगल्स सेट ज्वेलरी ब्राइडल सेट सब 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 है और बहुत ही रीजनेबल रेट में है मेरा नाम राखी खेतान ভীষণ ভালো লাগছে মানে এক বছরের অ্যানিভার্সারিতে এলাম আগের বছর এসেছিলাম সবাই ছিলেন এবছরও প্রচুর গুণী মানুষজন রয়েছে আমার সাথে পারমিতা মুন্সী ডিরেক্টর বৃন্দা মুখার্জি অ্যারুন বাগারিয়া রয়েছেন ডক্টর তো সবাই মিলে এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরেছি আর বিশালজির কালেকশন নিয়ে তো নতুন করে বলার কিছু নেই কারণ এত সুন্দর কালেকশন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে খুব রিজনেবল প্রাইস এবং রিজনেবল প্রাইজের সাথে সাথে যে কোনো ধরনের মানে ব্রাইডাল কালেকশন নতুন ধরনের ফিউশন কালেকশন স্লিং কালেকশন সব ধরনের কালেকশন একই ছাদের তলায় পাওয়া যাচ্ছে আর হাওড়ার মতন জায়গাতে এত একটা ইউনিক কালেকশন তো সেটা একটা ভীষণ ভালো লাগার জায়গা আমার খুব ভালো লাগলো খুব ইউনিক ডিজাইন এবং একটা মিক্স অ্যান্ড ম্যাচ আছে ব্যাপারটার মধ্যে যে একটাই মানে একটা গয়না একটা ডিজাইন ফলো করেই হচ্ছে তা না একটা মিক্স অ্যান্ড মিক্ ম্যাচ আছে ব্যাপারটার মধ্যে এবং একটা মানে একটা মানে সারা ভারতবর্ষে যে ধরনের গয়নার ডিজাইন চলছে সেই ট্রেন্ড ফলো করার একটা ব্যাপার আছে তো আমার সত্যি খুব খুব মানে ইনোভেটিভ লেগেছে ইন্টারেস্টিং তো বটেই ইনোভেটিভ লেগেছে আর কি খুব সদস্য হ্যাঁ এমন ভালো কালেকশন এবং প্রাইসও খুব রিজনেবল এবং সেই জায়গা থেকে আমি বলবো যে গয়না তো মানে একটা মানুষের জীবনে একটা অবশ্যম্ভাবী একটা মানে অনুসংগ আর কি মানে পড়তে গেলে মানে সেইখানে তো গয়না যদি কিনতে হয় এবং মানে যে কোনো রকমের স্লিখক মানে ব্রাইডাল কালেকশন হোক যে কোনো গয়না পার্টি ওয়্যার এখান থেকে আপনারা কিনুন এবং এখানে খুব রিজনেবল প্রাইস ফিনিশিং খুব ভালো প্রোডাক্ট খুব ভালো আমি এখান থেকেই কিনতে বলবো সবাইকে थैंक আমার বিনায়ক যে অর্নামেন্ট খুব ভালো লাগে ওদের ভাবনা চিন্তা সমস্ত কিছু ভীষণ সত্যি ইনোভেটিভ যেমন দিদি বললেন যেকোনো এজ গ্রুপ কে কভার করে মানে যেকোনো এজ এর যেমন তুমি ইন্ডিয়ান ওয়েস্টার্ন